সকাল সকাল রান্নাঘরে চলে এলাম হাঁড়ি কড়াই নিয়ে। এই যে হাঁড়ি কড়াই মাটি দিয়ে ভাতটা বসিয়ে দিলাম। আর আজকে নিরামিষ রান্না হবে, কিন্তু খুচখাচ অনেক কিছুই রান্না হবে। দুটো উনুন জ্বালিয়ে একসাথে রান্নাবান্নাগুলো কমপ্লিট করে নেব। প্রথমে ভাতটা আগে বসিয়ে দিলাম, তারপরে রান্নাবান্না সব সবজিগুলো কেটে নিলাম। চাল কুমড়ো রান্না করব, চাল কুমড়োর ঝাল আর কি সর্ষে বাটা দিয়ে। আর ওই যে বললাম নিরামিষ রান্না করব, নিরামিষ মানে আজকে মাছ আনেনি তাই আর কি নিরামিষ, এমনি কোনো ব্যাপার না। যাই হোক, মটর ডাল ভিজিয়ে রেখেছিলাম, মটর ডালটা বেটে লঙ্কা আর পেঁয়াজ দিয়ে কয়েকটা জলখাবার খাওয়ার জন্য বড়া ভাজলাম। আর পেঁয়াজ ছাড়া কয়েকটা বড়াও ভেজে নিয়েছি তরকারি আর টক করার জন্য। টকটা বসিয়ে দিয়েছি, ঝিঙে বেগুন আর বড়া দিয়ে টক করলাম। আর এদিকে এক আটি পালং শাক এনেছে, পালং শাকগুলো কি করবো বলো তো, তাই পালং শাকগুলো রসুন ফোড়ন দিয়ে ভাজা করে দিলাম। পালং শাক ভাজাটা খুব একটা আমরা খাইনি, পালং শাকের চচ্চড়ি বা ডালনাটাই খেয়েছি। যাই হোক, পালং শাকের ডালনা করলাম না, এক আটি ছিল বলে ভাজা করে দিলাম। আর ওই যে ঝিঙে বেগুন আলু কচু দিয়ে বড়া দিয়ে একটা তরকারি করলাম। ব্যাস, রান্না শেষ করে রান্নাঘর পরিষ্কার করে চান করে খেতে বসলাম। টাটা।